না, কোনো সময় না।
ভাই, আমরা না বুঝাইছি ভাই, ভাই না ভাই, আমরা না বুঝাইছি ভাই।
এই মাদার চোদ,
ভাই দেওয়া পারাইছে ভাই।
তোরা বাসা ঢুকছিস কে?
ভাই ওই যে বৈষম্য বিরোধী ওরা আসছিল,
এই বাইক ঢুকলি কে? বাইক ঢুকলি কে?
ভাই আমরা জানি না ভাই।
ওরা আকামু মোজাম্মেলের বাড়িতে এসে লুটপাট করার জন্য, বুঝছেন?
ভাই ভাই আমরা লুটপাট করবো না ভাই।
ওদের সাহস কত বড়, ওরা আকামু মোজাম্মেলের বাড়িতে আইছে। এই এই ওই ওকে লকেট টিকো আর কো আমার ফোনটা দেন, ফোন দিয়ে ভাই, ফোনটা দেন, ফোন দিতে। আর ফোন দিতে। এই আরে এই আর আটকাও, এই আর আটকাও। এই ওর মোবাইলটা লাগবে, ওর মোবাইলের ভিতর সব আছে। এই ওর মোবাইলের ভিতর সব তথ্য আছে, ওর মোবাইলের ভিতর তথ্য আছে। আর আসাদুল্লাহ মাস্টার আকামু মোজাম্মেল দেশের গর্ব, আমাদের গর্ব। ওদের সাহস কত বড়, ওরা আকামু মোজাম্মেলের বাড়িতে আইছে হামলা করতে, ওদের এত বড় ক্ষমতা।
বাংলাদেশের প্রাক্তন মন্ত্রী আওয়ামী লীগ নেতা মোজাম্মেল হক, তার বাড়িতে হঠাৎ করে একদল ছেলে হামলা করতে চলে যায়। এলাকার লোকেরা খবর পেয়ে যান, গণধোলাই দেওয়া হয়েছে ধরে। যখন ওই রকম হামলার ব্যাপারটা আর কি এলো, জানা মানে জানা গেল, যখন জানতে পারলেন কেউ কেউ ওখানে যেটা করেছিলেন তারা, ওখানে মাইক ছিল, মনে হচ্ছে মসজিদের মাইক বা কিছু, মাইকে ঘোষণা করে দিয়েছিলেন যে ডাকাত এসছে মোজাম্মেল হকের বাড়িতে। তো এলাকার লোক চলে এসেছিলেন, এসে ঘিরে ধরে ধরেন, ঘিরে ধরে আচ্ছা করে দিয়েছেন, একেবারে গণধোলাই, রামধোলাই। তো বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে, মেডিকেল কলেজে ভর্তি করতে হয়েছে। তো দেখলেন মানে হাতে নাতে ধরার ভিডিও, জানি না জানি না কি একটা বলা হচ্ছিল না, তার মধ্যে অলরেডি হয়ে গেছে বেশ গণধোলাই যা হয় আর কি। ডাকাত পড়েছে, বাড়িঘর লুটপাট করতে এসছে, হামলা করতে এসছে, জানতে পারলে এলাকার মানুষ এসে ঘিরে ধরে যা হয় আর কি হয়েছে। আওয়ামী লীগ নেতা, তার এখন তো আওয়ামী লীগ যারা করেন তাদের উপরে তো এসব হচ্ছে। তো লুটপাট করতে আসা মানে ডাকাত, আবার কি লুটপাট মানে লুটপাট করতে এসছে মানে মানে ডাকাত এসছে। এলাকার লোকেরা তারা শুনেছেন, এসছেন, তাদের অনেকের কাছের লোকও হতে পারেন মোজাম্মেল হক, ধরেছেন, ধরে আচ্ছা করে দিয়ে দিয়েছেন।
দিয়ে তাদেরকে আবার কি সেনাবাহিনী নাকি পুলিশ টুলিশ এসে আবার উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে, আচ্ছা করে দিয়েছে দিয়েছেন এলাকার মানুষজন। কিন্তু কিন্তু তারপরে কি হয়েছে শুনবেন? আমি সব ভিডিও এখানে দেখাতে পারছি না এই মুহূর্তে। এই ঘটনা হওয়ার পরে এরা নাকি ছাত্র জনতা, এদের উপরে আক্রমণ করা হয়েছে। বলা হচ্ছে যে এরা নাকি ওই কোথাও মানে মোজাম্মেল হকের বাড়িতে হামলা হয়েছিল, জানতে পেরে তারা নাকি রুখতে গিয়েছিলেন হামলা ডাকাতি, তখন এদেরকে ঘিরে ধরে মারধর করা হয়েছে। যারা মারধর করেছেন তাদের শাস্তি চাই। ভাবুন, চুরি করতে আসা, ডাকাতি করতে আসা, হামলা করতে আসা, তাদেরকে ধরে মারধর দেওয়া করা হয়েছে। এখন মার মার খেয়ে তো সব গা হাত ব্যথা হয়ে গেছে, গা হাত ব্যথা হয়ে গেছে। এবার মানে ধরা পড়ে, মানে ডাকাতি করতে ধরা পড়ে যাওয়া তো গা হাত ব্যথা করে দিয়েছেন এলাকার লোকেরা ধরে আচ্ছা করে। এবার এটাকে প্লটটা কিরকম সাজানো হচ্ছে যে না ওখানে হামলা হচ্ছিল আমাদের ছাত্র জনতা, তারা রুখতে গিয়েছিল, তাহলে হামলাটা কে করছিলেন? তাহলে হামলাটা কে করছিলেন? হামলা হচ্ছিল আপনারা রুখতে গেছে, রুখতে গেছিলেন, ধরে আপনাদেরকে মারধর করা হচ্ছে। এটা হয় এই গল্প, মানে গল্পে মানে গরুকে গাছে তুলে দেওয়া হচ্ছে। ওরা নাকি রুখতে গেছিল তাই ওদের উপরে হামলা হয়েছে। কেন হামলা হবে জবাব দাও। এবং জবাব দেওয়ার ক্ষেত্রে বলা হচ্ছে ওখানকার থানার যিনি পুলিশ আধিকারিক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, আরো অনেকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কেন পুলিশ আসেনি? তো পুলিশ, তুমি ভাই ডাকাতি করতে আসবে, তুমি এই করতে আসবে, মার খাবে, তোমাকে পুলিশ কি ডাকলে সঙ্গে সঙ্গে চলে আসবে নাকি? তুই পুলিশকে জানিয়ে এসেছিলে আমি ওদের বাড়ি গেছি? তুমি তো গেছো ডাকাতি করতে, হামলা করতে, তো পুলিশ কি করে জানবে কখন তুমি গেছো না গেছো? কে কার কথা শুনে? কোনো তো নিয়ম আইন শৃঙ্খলা কিছু নেই, সব তো জোর জুলুম যা চলছে। ওই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম তারা চলে গেছিলেন দেখতে হাসপাতালে, মানে আক্রান্তদের দেখতে গিয়ে বড় বড় কথা বলে এসছেন, এই করতে হবে সেই করতে হবে, ওদের নির্দেশে সবকিছু হচ্ছে। তখন গিয়ে ধরা পড়ে গেছেন, মার খেয়েছেন, গণধোলাইয়ের শিকার হয়ে গেছেন। তো এবার হচ্ছে দোষ পুলিশের, পুলিশের পদত্যাগ চাই। অদ্ভুত লাগে দর্শক, আমি একটা ভিডিও দেখছিলাম, পুলিশের একজন সম্ভবত কমিশনার, মানে আজকে ওই ছাত্র ছাত্র জনতা ওরা আবার ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন রাস্তাকে ব্লক করে। তো সেখানে পুলিশের অফিসার সম্ভবত কমিশনার, উনি গিয়ে কি ধরনের বক্তব্য দিয়েছেন মানে ওনাদেরকে সন্তুষ্ট করার জন্য, শুনবেন শুনবেন কি অবস্থা ওখানে। যারা ডাকাতি করলো, করতে গেল, যারা লুটপাট করতে গেল, মার খেয়ে এখন ধরা পড়ে গেছে, এখন তারাই আবার পুলিশের কাছে দাবি তুলছে টাইম দিয়ে, এত ঘন্টার মধ্যে সকলকে গ্রেপ্তার চাই, এই চাই সেই চাই, না হলে এই করতে হবে। এই যে এই যে আমি যমুনা টিভির সৌজন্যে আপনাদেরকে দেখাবো দর্শক, যে উনি ওই যখন অবস্থান হয়েছে ওখানে, ওখানে গিয়ে এই ছাত্র জনতা নাকি তথাকথিত তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য কি ধরনের কথা বলছেন, কি করবেন না করবেন, কি বলে সান্ত্বনা দিচ্ছেন, আমি দর্শক আপনাদেরকে একটু শোনাই, তারপর ব্যাখ্যাতে আসছি।
আমি আপনাদেরকে বলতে চাই, আমরা এক এক করে তাদেরকে খুঁজে বের করবো ইনশাআল্লাহ। আমি নিশ্চয়তা দিতে চাই, এখানে যারা পুলিশ আছে রেসপন্স করতে দেরি করেছে তাদের প্রত্যেকের বিরুদ্ধে আমি ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আমি শুনেছি দুই ঘন্টা পরে আমার ওসি আপনাদেরকে ডাকে সাড়া দিয়েছেন। আমি আপনাদেরকে এই মুহূর্তে আমি এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমি তাকে সাসপেন্ড করব। আমি আরেকটি আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাই, আমি নিশ্চয়তা দিতে চাই, যারা এই ফেসিবাদের সাথে আতাত করবে তাদেরকে পুলিশের চাকরিতে করতে দেওয়া যাবে না, তারা পুলিশের চাকরি করবে না। এতদিনের যে পুলিশ, যে ফেসিবাদ পুলিশ তৈরি হয়েছে, সেই ফেসিবাদ থেকে পুলিশ বেরিয়ে আসতে হবে, জনগণের পুলিশ হতে হবে ইনশাআল্লাহ। আপনারা কষ্ট করে এসেছেন, আপনারা এই জনগণের নিরাপত্তার জন্য এসেছেন। যাদেরকে এভাবে পিটেল, গত সতেরো বছর যাবৎ আপনাদেরকে অন্যায়ভাবে অত্যাচার করেছে, এই দেশের উপর জুলুম করেছে, এখনো তারা মাথা চাড়া দিচ্ছে। তাদের এই মাথা চাড়া কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তাদেরকে কোনোভাবে বরদাস্ত। ইতিমধ্যেই আমরা ষোলো জনকে গ্রেপ্তার করেছি। আজকে রাত্র চিরুনি অভিযান হবে এবং চিরুনি অভিযানের মাধ্যমে চিরুনি অভিযানের মাধ্যমে প্রত্যেকটি কালপিটকে আমরা খুঁজে বের করব এবং আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা জানেন, ইতিমধ্যে মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে, স্বরাষ্ট্র।
স্বরাষ্ট্র মন্ত্রক সিদ্ধান্ত নিয়েছে কি অপারেশন ডেভিল হান্ট নাকি কি একটা নাম দিয়েছে, সব খুঁজে ধরা মানে খুঁজে বের করা হবে, ধরা হবে। আমি শুনতে শুনতে ভাবছিলাম, সাহেব আজকে আপনি এসব বলছেন, ওই ওসিকে সাসপেন্ড করবেন, এই করবেন, কেন সাড়া দেননি, হ্যাঁ, তারপরে ফ্যাসিবাদের সঙ্গে যুক্ত অমক তমক। আপনি অপেক্ষা করুন, আপনার জন্য কিন্তু সেই দিন ঘনিয়ে আসবে। আপনার বিরুদ্ধেও দেখবেন কিভাবে ক্ষোভ বিক্ষোভ শুরু হচ্ছে। মানে ক্ষোভ বিক্ষোভ বলতে কি, এই তো আপনার, আপনি তো আইনের শাসন কায়েম করছেন না, যারা ডাকাতি করতে গেল তাদের হয়ে কথা, তাদেরকে সন্তুষ্ট করার জন্য কথা বলছেন, পুলিশকে অ্যাকশন নিচ্ছেন, ডাকাতদের বিরুদ্ধে অ্যাকশন না। এই এই আগুনে আপনাকেও একদিন পুড়তে হবে, একদিন এই আগুনে আপনাকেও পুড়তে হবে। কি নাজমুল করিম খান না কি নাম, মানে বুঝতে পারছেন কি চলছে বাংলাদেশে, কি চলছে? এটা কোনো নিয়ম? মার খেয়ে গেছেন ডাকাতি করতে গিয়ে, ব্যাস সামলাতে পারেননি, গণধোলাইয়ের শিকার, এখন আবার পুলিশকে পুলিশের বিরুদ্ধে রব, কেন পুলিশ সাড়া দেয়নি তাড়াতাড়ি? উনিও বলছেন, অফিসার উনিও বলছেন যে পুলিশ দু ঘন্টা পর সাড়া দিয়েছে, এটা ঠিক হয়নি, ওনাকে সাসপেন্ড করব।
একটা অরাজকতা পরিস্থিতি তৈরি হয়েছে, যা যা ইচ্ছা চলছে। আর এই হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, এই কয়েকটা ছেলে সমন্বয়ক বা উপদেষ্টা, এদের পাল্লায় পুরো এটা চলছে, পুরো গোল্লায় যাওয়া, পুরো গোল্লায় যাওয়া। আইনের শাসন বলে কিচ্ছু নেই। এই যে আজকে অনেকের ভাগ্যে খারাপই আছে সেটা বুঝতে পারছি। রাতে কি চিরুনি চিরুনি তল্লাশি করবে নাকি অভিযান চালাবে ধরপাকড় করার জন্য। ওই গাজীপুর এলাকার আজকের অনেক মানুষের অনেক ক্ষতি হবে, ধরপাকড় করবে। এটা কি এবার কি করবে? আওয়ামী লীগ করে এরকম লোকজন ধরে ধরপাকড় করা শুরু হয়ে যাবে। যারা নেতা তাদেরকে ধরে নেওয়া হবে, যারা আওয়ামী লীগ করেন, লিড লিড দেন, সব ধরপাকড় হবে। মানে এই এগুলো এগুলো এক একটা এরকম ঘটনা ঘটছে, ঘুরে বেসামাল হয়ে যাচ্ছে। তারপর সরকারের যে শাসন যন্ত্র সেটাকে কাজে লাগিয়ে ময়দান ফাঁকা করার চেষ্টা হবে ধরপাকড়ের করে, ধরপাকড় করে। মানে একটা যাচ্ছে তো একটা অরাজকতা তৈরি হয়েছে, যা খুশি যা খুশি। আরে ভাই, যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তোমার আইন আছে, সিস্টেম আছে, বিচারের আওতায় তাকে আনো। তুমি তার ঘরে লুটপাট করতে যাবে কেন? তুমি ঘরে ভাঙচুর করতে যাবে কেন? এটা দেশের কোনো আইন বলে? একটা মিনিমাম সেন্স তো আছে, কোনো আইন আছে? মানে কোনো আইন এরকম আছে তুমি ঘর ভেঙে ভেঙে দেবে? তুমি তোমার মনে হয় যদি দুর্নীতিগ্রস্ত কেউ থাকেন, আওয়ামী লীগ করতেন, তুমি বিচারের আওতায় আনো না। কে মানা করেছে? তোমরা নতুন বাংলাদেশ গড়বে গড়বে বলছো, তোমরা এই করবে সেই করবে, তো তোমরা আইনের বেসিক জিনিসগুলো মানবে না? তোমরা এই এই এইরকম একটা অপশাসন চালাবে, তোমরা কি দেশ চালাবে? আমি জানি না এসব কাণ্ডের পরে দেশের মানুষ সত্যি সত্যি কতটা ভরসা করছেন। আর নির্বাচন হলে কি হবে আমি জানি না, নির্বাচন কতটা ওনারা করতে দেবেন সেটা সব থেকে বড় বিষয়। এই তো অবস্থা, এরকম মানসিকতা হলে এরা গণতান্ত্রিক সিস্টেমে নির্বাচন করবে। তবে যেটা চলছে খুব জোর জুলুম চলছে, এটা কখনো স্থায়ী হতে পারে না। তোমরা হাসিনাকে বলছিলে যে হাসিনা খুব জোর জুলুম করতেন, গণতন্ত্র কায়েম রাখতেন, অমুক তমুক, তো তোমরা কি করছো? হাসিনা যদি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ ফ্যাসিবাদে বিশ্বাসী বলে তোমরা বলে থাকো, তো তোমরা কি করছো? এটা কি, এটা কি বাদ? লোকের ঘরে তোমরা চলে গেছো ডাকাতি করতে, বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করেছো, যাচ্ছে কাণ্ড করেছো, আবার কোন নেতার বাড়িতে চলে গেছো ভাঙচুর করতে। এবার যেখানে লোকজন তাদেরও কিছু শক্তি সামর্থ্য আছে, তারা তো প্রতিরোধ তো করবেন, তো ধরেছেন ধরেছেন। এবার এবার ওই সময় হট টাইমে দিয়েছেন হয়তো গোটা কতেক ভালো করে কষিয়ে। এখন সেটা না হয়ে এবারে মানে যারা ডাকাত ধরলে ডাকাত ধরলে ডাকাতদেরকে তো মারধর এমনি করেন তো এলাকার লোকেরা, ডাকাতদের মারধর করা যাবে না, ডাকাতদেরও করা যাবে না। আর তোমরা লোকের ঘর ভেঙে দিবে, পুড়িয়ে দিবে, যা খুশি করতে করে দেবে, ঘর লুট, এই ডাকাতি করতে ওদেরকে ধরা যাবে না। এ কি দেশের আইন? এতে করে ডাকাতরা আরো মানে প্রশ্রয় পেয়ে যাবে আর কি। আবার বলছি, যারা এসব করছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের ভবিষ্যৎ কিন্তু খুব খারাপ। তাদের যে কি হবে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে, তারাই বুঝবেন, আর আমরা হয়তো পাশের দেশ থেকে দেখতে পাবো। দর্শক বলবেন পুলিশের এই ভূমিকা আর ওই ডাকাতি করতে গিয়ে গণধোলাইয়ের শিকার, নিশ্চয় দর্শক বলবেন যা বলার এই নিয়ে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.